আই মন্দির বন্ধ। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ হলো উল্টো রথ, তাই জন্য তোমাদের সবাইকে জানাই উল্টো রথের প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। দেখো আমার ছেলে দুপুর থেকে রথ তৈরি করতে শুরু করেছে। তো যখন সোজা রথ ছিল তখন সেই দিনকে রথ করেনি, তারপর বায়না করে এভাবে রথ তৈরি করতে শুরু করেছে।
তাহলে তার টাকা পাবো।
তো বিকাল 5টা বেজে গেল, রথটা এইভাবে সাজানো হয়েছে।
তাহলে বেশি টাকা পাবো, বেশি টাকা পাবো।
তো আমি বলে বলে দিচ্ছিলাম যে এইভাবে সাজাও, সেইভাবে সাজাও।
ওগুলা খরচা করতে নেই, রেখে দিতে হয় ঠাকুরের কাছে।
ওই যে দেখো ছেলের মানে নাচ করতে শুরু করে দিয়েছে।
বেশি টাকা পেলেই তো আমি খরচা করে রেখে দেবো। না রে, খরচা নাই, রেখে দেবো।
তো রথ বানাচ্ছে, বাচ্চা মানুষ তো, তো তাই। আর দেখো বেরিয়ে পড়েছি রথ দেখতে। আমাদের একদম বাড়ির সামনেই রথ আসে। তো আমরা হলাম মাসির বাড়ির পক্ষ। রথ নিয়ে এসে আমাদের বাড়ির সামনে যে আমাদের নিজস্ব মন্দির আছে সেখানে রথকে রেখে যায় এক সপ্তাহের জন্য। তারপরে উল্টো রথের দিন আবার রথকে নিয়ে যায়। তো চলে এসেছে রথ নিয়ে যাবে বলে। এই যে দেখো আমাদের একদম বাড়ি থেকে বেরোলেই রাস্তা, আর মানে একদম মানে কি বলবো কয়েক সেকেন্ডের তফাৎ। এই যে দেখো কত মানুষের ভিড়। তো আমরা সবাই চলে এসেছি রথ দেখতে, আমাদের কোথাও যেতে হয় না, বাড়ির সামনেই রথ। আর দেখো ওই যে আমাদের মন্দির, তো ওই যে মন্দিরের সামনে দেখো রথটা সাজানো হয়েছে ফুল দিয়ে। তো ওখানে যেতে পারলাম না, কারণ আমার জায়ের মেয়ে, তো সে আমাকে যা দেখেছে তো বায়না শুরু করেছে যে তোমার কাছে যাব। একদম ছোট, তো ওকে নিয়েছিলাম আর এক হাতে ফোন ছিল, ক্যামেরা করছিলাম, তো কি করে আর ভিড় ঠেলে যাব। তো তাই জন্য দূর থেকেই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, একটু কষ্ট করে দেখে নিও। এই যে দেখো পুচকিটা আমার কোলে, দেখেছো করছে কেমন। আর প্রচণ্ড গরম বন্ধুরা, কারণ হচ্ছে মানে রথটা আসার 5-6 মিনিট আগে প্রচণ্ড বৃষ্টি হয়ে গেল। আর এখন কি বলতো বর্ষাকালে একবার বৃষ্টি হয়ে যাওয়ার পর এত গরম লাগে, মানে যাচ্ছে তাই গরম। তো দেখো এবার রথটাকে নিয়ে যাওয়ার পালা। আর এত মানুষের ভিড় হয়েছে, আর রাস্তাটা খুব একটা বড় নয়, অতটা চওড়া নয়, সরুর মধ্যে, খুব আবার সরুও না। তো রথটা নিয়ে যাবে, আর রথের দড়ি টানার জন্য দেখো সকলেই কিন্তু লাইন দিয়েছে। তো রথের দড়ি টানাটাও একটা ভাগ্যের ব্যাপার। সবাই নাকি বলে রথের দড়ি টানলে জীবনে যত দুঃখ কষ্ট থাকে তো সেগুলো চলে যায়। তো দেখো আমার বড় কিন্তু রথের দড়ি টেনেছে, তো একটা আকাশি কালারের গেঞ্জি পরেছিল। এই যে দেখো রথটা টেনে টেনে নিয়ে যাচ্ছে। তো আমি ভাবলাম যে টানবো, আবার ভাবলাম যে না দরকার নেই। আর এই যে দেখো একজন বাচ্চা ছেলে কোলে করে নিয়ে টানছিল। আর রথের যেহেতু চাকা থাকে বলো, দুর্ঘটনা হতে কতক্ষণ, কত জায়গায় খবরে শুনছি রথের দিনকে এত লোক মারা গেছে। তবুও দেখো মানুষের শিক্ষা কিন্তু হয় না, সবাই চেষ্টা করে রথের দড়ি ধরে একটু মানে ভগবানের কৃপা পাওয়ার জন্য। যাই হোক দেখো রথ মাসির বাড়ি থেকে ফিরে যাচ্ছে, তো কষ্ট তো একটু হচ্ছেই, আবার একটা বছর পর রথ। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। দেখো আমাদের একদম বাড়ির সামনে সামনে দিয়েই যাচ্ছে, যেখানটায় রথটা দেখো যাচ্ছে সামনেটায়, তো ওই মানে ওখানটাই আমাদের বাড়ি, মানে একটু গেলেই বাড়ি। আর এই যে আমার যা, তো ওই জায়েরই মেয়ে, ওর মেয়েকেই আমি কোলে নিয়েছিলাম। তো দেখো রথটা অনেকটা চলে গেছে, তো আর পেছন পেছন যাব না, কারণ এত মানুষের ভিড় ঠেলে আর যেতে পারবো না। তো এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি, তোমরাও একটু দেখতে থাকো। এই যে দেখো পুচকিটা, ও গরমে সেদ্ধ হয়ে গেছে। তো আমি ওকে কী কী বলছি দেখবে, আমি বললাম যে চোখ দেখা, ও কিন্তু চোখটা এ করলো। আবার বললাম মাথা দেখা, ও মাথাটা দেখালো। বাদ বাকিগুলো আর বললাম যে নাক দেখা, কান দেখা, হাত দেখা, তখন আর দেখালো না। দেখবে বাচ্চাদের মুডের ওপর নির্ভর করে, যখন তখন কিন্তু সব কিছু দেখায় না। এই যে দেখো বৃষ্টি হয়েছে, মানে পিচের রাস্তা হলেও কি বলতো এত লোকে যাতায়াত করছে, তো তাতে একটু মানে শাড়ি টাড়িগুলো কাদা হয়ে যাচ্ছে। আর এই যে দেখো এগুলো আমাদের বাড়ির রথ, আমার জায়ের ছেলে, জায়ের মেয়ে আর আমার ছেলে। দেখো প্রথমটা আমার ছেলের আজকে রথ, মানে ও সোজা রথের দিন কিন্তু টানেনি, আজ উল্টো রথের দিনই ওর বাবা সব কিছু কিনে নিয়েছে, রথটা বানিয়ে দিয়েছে। এই যে দেখো কেমন হয়েছে, দেখো আমার ছেলে রথ টানছে, পেছন দিকে ওর একটা বন্ধু, মানে আমাদের পাশের বাড়ির একটা ছেলে, তো পেছন পেছন নিয়ে আসছে রথটাকে।
বাবু টোটো টোটো দেখে।
তো কেমন লাগছে একটু কমেন্ট করে অবশ্যই জানিও। আর দেখো বাজারে আসলাম, এটা হচ্ছে বাজার, আর বাজারের সামনেই হচ্ছে বিশালক্ষী মায়ের আমাদের মন্দির।
আই মন্দির বন্ধ,
তো এখানে এসে দেখলাম মন্দির বন্ধ। কপালে থাকলে তবেই তো দর্শন পাওয়া যায় বলো বন্ধুরা, কপালে আমার নেই, ঠাকুরের দর্শন পেলাম না। আমি একা বলে না, অনেকেই আসছে ঠাকুরের দর্শন করার জন্য।
বন্ধ এখন,
তো বললো যে না এখন আর দরজা খুলবে না, সেই কাল আবার সকালের দিকে আরতি হয়ে গেছে। তো বন্ধুরা ঠাকুরটাকে তোমাদেরকে দেখাতে পারলাম না, দেখলে হয়তো তোমরা বুঝতে পারতে, মানে যদি একবার দেখো না ভয় লেগে যাবে, মানে ঠাকুরের এমনই রূপ।
বন্ধ বন্ধ।
তো যাই হোক, ওই যে আমার মেজো জা এসেছে, মেজো জায়ের সাথেই এসেছিলাম।
এখানে ওপরে উঠবো, আর
তো বড় যা আসেনি, আমি আর মেজো যা দুজনেই এসেছিলাম।
ওপরে উঠে
এত গরম লাগছিল, আর ওই বাচ্চাটাকে কোলে করে মানে এত কষ্ট হচ্ছিল কি বলবো। এই যে দেখো ঠাকুরের মন্দির। যাই হোক সন্ধ্যাবেলা চলে আসলাম বাড়ি, এসে ঘুগনি শুরু করে দিয়েছি, নিরামিষ ঘুগনি। আজকে পুরোই নিরামিষ খেয়েছি সারাদিন। তো যখন সোজা রথ হয়েছিল তো আগের রথটাতে ঘুগনি এক কড়াই করেছিলাম।
বেশি জুম করবো।
তো চেঁচিয়েছিল বর যে হ্যাঁ তোমার বেশি বেশি করার স্বভাব, তো আজকে একটুখানি কি করছি অল্প, আর তার সাথে করবো লুচি।
কোথায় রেখে
তো ময়দাটা মাখিয়ে নিচ্ছি, শুধু ময়দা না তার সাথে আটাও দিয়েছি।
হাত ধুয়ে নিতে হবে, টাকা টিকে নামিয়ে যাব।
দেখবে আটা ময়দা পাইল পাইল করে যদি লুচি করা হয় না, লুচিগুলো খুব সফট হয়।
তো আর ওই যে আমার ছেলে বসে রয়েছে। আর মানে এত গরম এত গরম, মানে কি বলবো, মানে ভালোও লাগছিল না করতে, আর না করেও উপায় নেই।
পেঁয়াজ হচ্ছে নাকি? পা পা করে কেটে যাচ্ছিস, ওই জন্যই বলছি।
দেখবে একটু উৎসবের দিনগুলো একটু বাড়িতে ভালো মন্দ না রান্না করলে ভালো লাগে না, মনে হয় না যে রথ ঘুগনি তো হয়েই গেছে।
এ খাগে যা, আজকে তো নিরামিষ, মানে শীতলক্ষ্মী মায়ের পুজো হচ্ছে।
আর পাঁপড়ও সকালের দিকে ভেবেছিলাম আর এবেলা আর ভাজবো না, কারণ অত তেলের জিনিস খাওয়াটাও কিন্তু ভালো না।
হ্যাঁ।
আর এই যে দেখো আমি লুচি ভাজতে বসেছি, আর লুচিগুলোকে বেলে দিচ্ছিলো বলো তো আমার বর। তো দেখো সবাই মিলেমিশে যদি কাজ করা হয় তো কাজটা কিন্তু অনেক সহজেই করা যায়, আর সংসারটাও কিন্তু খুব ভালো থাকে। আমি মানে যেদিন যেদিন আমার বর থাকে না, কাজে ব্যস্ত থাকে, তো সেই দিন আমি একাই বেলি, একাই ছেঁকে নিই। তো সত্যি কথা বলতে বন্ধুরা, তিনজন খাই বলে যে 500 ময়দা মাখিয়ে করে ফেলবো সেটা কিন্তু না, আমাকে একটু বেশি করেই করতে হয়। ওই যে জায়ের ছেলেটা দেখলে, মেজো জায়ের ছেলে, তো ওকেও খেতে দিলাম। মানে আমার হলে মোটামুটি সবাই খেতে চায়, মানে <laughs> কি বলবো, ওই জন্যই আমি একটু বেশি বেশি করতে পছন্দ করি। তিনজন খাবো দেখবে অন্তত দেখবে 1 কিলোর মতো আমি তো ময়দা মাখাবোই প্রত্যেকবারে। আমার একটু বেশি বেশি করার অভ্যাসও আছে। ঘুগনি বলো সবাইকে দিয়ে খাবো, যে এক একজন আছে দেখবে আমার স্বামী আমার ছেলে খাবে আর আমি কাউকে দেবো না, কিন্তু সেটা আমি করতে পারি না। তাই জন্য বাড়ির সবার কাছে আমি বকা খাই যে তুমি সবসময় বেশি বেশি করে রান্না করো, বেশি তেল দিয়ে, এই দিয়ে, মশলা দিয়ে। তো এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, কী আর করবো বলো, অভ্যাস দেখবে মানুষের তো আর একদিনে মানে পাল্টানো যায় না। চেষ্টা করছি যে না, সব জিনিসের তো দাম আছে, কিন্তু এই যে একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। মানে ধরো আমি একটু মানে ময়দা নিয়েছি, মাখাতে মাখাতে মনে হচ্ছে যে কম পড়বে, মনে হয় যে আরেকটু নিই, এভাবে করতে করতে দেখবে অনেকটাই মাখানো হয়ে যায়। ঘুগনিও মানে আগের বারে করেছিলাম এক কড়াই, দুদিন ধরে আমাকে খেতে হয়েছিল, তো চেঁচাচ্ছিলো যে কেন এত করার কি আছে। তো ওই জন্যই এবারে পরিমাণটা একদম আমার বরই করে দিল যে এই এতটুকু করবে, বেশি করবে না, তাই জন্যই কম কম করেছি। আর আমি যদি নিজে ভেজাতাম কড়াই তো 250 নিয়ে এসেছিলো, আর বাড়িতে 250-র মতো ছিল, আমি 500ই দিয়ে দিতাম। এবারে ভিজিয়েছি 250-র মতো কড়াই। তো যাই হোক কী করা যাবে। আর আমি প্রচণ্ড রেগে গিয়েছিলাম, কেন বলো তো, আমার না কাজ একটুখানি ভালো হওয়া চাই। যখন আমার বর বেলছিল না, একটু টেরা ব্যাকা হয়ে যাচ্ছিলো বলে আমি বলছিলাম যে তুমি ভালো করে বেলো, নালে উঠে পড়ো। <laughs> মানে আমার কি বলো তো, লুচি ফোলা চাই, লুচি বলো কচুরি বলো একদম ভালো মতো হওয়া চাই, নইলে আমার রাগ ধরে যায়। আমি কষ্ট করে করবো, দেখবে যে কোনো জিনিস লুচি বলো পিঠে বলো, এই সব জিনিসগুলো কি বলো তো তোমার ভালো মতো হলে দেখবে খুব ভালো লাগে। আর দেখবে না ফুলতে পারি তখনই রাগ ধরে যায়। তো আমার বর বলছে তুমি তাহলে তোমার জিনিস একাই করবে, আমি আর আমাকে আর বলবে না। আমি বললাম যে ঠিক আছে আমি একাই করবো, তোমাকে আর বেলতে হবে না।
হ্যাঁ, যে দেখো আমার অনেকটা উপকার হলো, সেটা আমি আর এ করলাম না। লুচিগুলো মানে একটু এলোমেলো মানে বাঁকা টাড়া হয়ে গেছে বলে চেঁচাচ্ছিলাম। তো এটাও একটা অভ্যাস আমার বাজে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই হচ্ছে সাবস্ক্রাইব করো চ্যানেলটা, আর কমেন্ট করে অবশ্যই জানিও ভিডিওটা আমার কেমন হয়েছে, খারাপ হলেও জানিও, ভালো হলেও জানিও। তো একটা একটা করে লুচিগুলো ভেজে নেবো। তো চলো বন্ধুরা পুরোটা দেখতে থাকো। তারপরে দেখো এখন 9:30টার মতো বাজে। তো ছেলেকে খেতে দিয়ে দিলাম। ছেলের সাথে এই একটা ছেলে, এর বন্ধুরা মা, এর বন্ধুরা জানো এর মা নেই। ছেলেটা যখন 3 বছর বয়স আমার ছেলের বয়সে, তো এর মা মারা গিয়েছে। তো তাই জন্য আমাদের মানে বাড়ি ভাড়া করে আমাদের বাড়ির পাশেই থাকে, আমার কাছে পড়তেও আসে। তো খুবই কষ্ট হয় ছেলেটাকে যখন তখন, মানে সব সময় তো আর পারি না, যখন বাড়িতে একটু ভালো মন্দ কিছু করি তো ছেলেটাকে ডেকে খাই। তো আজকে ভাবলাম যে রথের দিন লুচি ঘুগনি করেছি, ছেলেটাকে দিই। তোকে বলে ওর বাবাকে ফোন করে বলে দিয়েছিলাম যে তোমার ছেলেকে পাঠিয়ে দেবে, খেয়ে যাবে। তো এই তাই জন্য এসেছে। আর আমার ছেলেও ওকে খুব ভালোবাসে। ওর ডাক নাম হলো শুভ্রাংশু, মা শুভ্রাংশুকে বলো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, বাই, শুভরাত্রি।